কাঁথিতে তৃণমূল নেতা মানব পড়ুয়ার বাড়িতে এনআইএ প্রতিনিধি দল ঢুকলো কাক ভোরে। প্রায় 7 থেকে 8 জনের প্রতিনিধি দল। কাঁথির বাড়িতেই ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া। তিনি বলেন, 2022-এ ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ভূপতিনগর থানা এলাকার নারুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা তদন্তের স্বার্থে আমার বাড়িতে এসেছিলেন। আমার পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার তা করেছি। আগামী দিনে আবার এলে। তবে তদন্তকারী অফিসাররা যখন বেরিয়ে যান, হাতে দেখা যায় একটি সাদা কাপড়ে মোড়া মোটা মোটা বেশ কয়েকটা ডায়েরি ও একটি ল্যাপটপ। তাই তদন্তকারী অফিসারদের হাতে দেখা যায়। তদন্তকারী অফিসারদের সঙ্গে ছিলেন কাঁথি থানার পুলিশ।
2022 সালে নাড়ুয়াবিলাতে যে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেই তদন্তভার হাইকোর্টের নির্দেশে এনআইএ নিয়েছিলেন এবং তারা তদন্ত করছে এবং সেই জায়গায় যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করানোর চেষ্টা করছে।
Bureau report, the United India News.